আসসালামু আলাইকুম। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো একটা Ecommerce Website কীভাবে ম্যানেজ করতে হয় এবং কীভাবে সব কিছু কাস্টমাইজ করবেন। তো শুরুতে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমি ডোমেনের পরে দিব হচ্ছে স্ল্যাশ অ্যাডমিন, ঠিক আছে? অ্যাডমিন দিলে আমার এখানে লগ ইন প্যানেল চলে আসবে। আপনার যদি লগ ইন করা না থাকে তাহলে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তাহলে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। ড্যাশবোর্ডের মধ্যে থেকে শুরুতে এখানে আমি একটার পর একটা সব কিছু বলি। অর্ডার হচ্ছে যেখানে সবগুলো অর্ডার শো করবে। সাপোজ অল অর্ডারে ক্লিক করলে যতগুলো অর্ডার আছে সবগুলো এখানে শো করবে। পেন্ডিং অর্ডারে ক্লিক করলে শুধুমাত্র পেন্ডিং যে অর্ডারগুলো পেন্ডিং আছে সেগুলো শো করবে। প্রসেসিং সহকারে এগুলো সব কিছু কিন্তু আমার এখানে ক্যাটাগরি করা আছে। এখানে প্রোডাক্ট ম্যানেজমেন্টের মধ্যে প্রথমে প্রোডাক্ট ম্যানেজমেন্ট আছে, যেখানে আমি প্রোডাক্টগুলো দেখতে পারতেছি। এখানে আমি চাইলে ফিল্টারিংও করতে পারবো। এখানে চাইলে আমি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভগুলো ফিল্টারিং করতে পারবো এবং সার্চও করতে পারবো। এখান থেকে জাস্ট আমি যে কোনো একটা প্রোডাক্টের উপরে যদি ক্লিক করি সেটা এডিট করতে পারবো। এখানে প্রোডাক্টের নাম, category, sub category, child category, brand যদি থাকে, purchase price, wholesale price, old price আর নিউ প্রাইস, এগুলো সব লেখা আছে সুন্দর করে। এখানে জাস্ট হচ্ছে বসাই দিলে এবং আমি এখানে ছবি অ্যাড করতে পারবো। মাল্টিপল ছবি থাকলে আমি এখানে অনেকগুলো ছবি কিন্তু এখানে অ্যাড করতে পারবো। এখানে আমি অনেক ছবি অ্যাড করতে পারবো আমার ইচ্ছা মতো। জাস্ট এখানে অ্যাড করে দিয়ে এখানে আমার সিলেক্ট করতে হবে ছবিটা, তাহলে এখানে ছবি অ্যাড হয়ে যাবে। এখানে যদি আমার ভেরিয়েশন প্রোডাক্ট থাকে, অর্থাৎ এই প্রোডাক্টে যদি ভেরিয়েশন থাকে, তাহলে যেটা করতে হবে এখান থেকে আমার ভেরিয়েশনটা সিলেক্ট করতে হবে। তার আগে বলে রাখি, এখানে প্রোডাক্টের মধ্যে থেকে আমরা ক্যাটাগরি অ্যাড করতে পারবো এবং ক্যাটাগরিগুলো অ্যাড করার জন্য এখানে ক্লিক করে ক্যাটাগরির নাম, ক্যাটাগরির ছবি, মেটা টাইটেল এসইওর জন্য এবং মেটা ডিসক্রিপশন এসইওর জন্য যদি প্রয়োজন হয়। এখানে স্ট্যাটাস মানে এটা অ্যাক্টিভ রাখবো কি রাখবো না। ফ্রন্ট ভিউ মানে হচ্ছে আমি যদি এখানে যাই, এখানে যেটা শো করতেছে এটাকে বলতেছি ফ্রন্ট ভিউ। ওকে, তো এখানে কি শো করবে কি না এটা নির্ধারণ করা হবে ফ্রন্ট ভিউ দিয়ে। আচ্ছা, এইখানে আমরা হোম ভিউটা সিলেক্ট করে দেব যদি আমরা এইখানে শো করাইতে চাই, অর্থাৎ এই ক্যাটাগরির ছবি এবং এইখানে যদি আমরা ক্যাটাগরিগুলো শো করাইতে চাই তাহলে এখানে আমি হোম ভিউ দিয়ে দিব। আর যদি না করাতে চাই তাহলে এটা আমি অফ করে রাখবো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট করতেছি। আর এখানে যে ছবিটা আছে, এই ছবিটা কিন্তু এখানে শো করবে বা ক্যাটাগরি ছবিটা হিসেবে শো করবে। সো এটা এভাবে আমরা অ্যাড করতে পারবো। দেন এখান থেকে চাইলে ডিলিট করতে পারবো, এখানে চাইলে নতুন করে ক্রিয়েটে ক্লিক করে অ্যাড করতেও পারবো।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা এখানে আসি প্রোডাক্টের মধ্যে থেকে সাব ক্যাটাগরি। সেমভাবে সাব ক্যাটাগরি আমরা অ্যাড করতে পারবো, তবে কোনো একটা ক্যাটাগরি আমাকে সিলেক্ট করে দিতে হবে সাব ক্যাটাগরি তৈরি করার ক্ষেত্রে। এখানে আমি চাইলে চাইল্ড ক্যাটাগরি সিলেক্ট করতে পারবো, সাব ক্যাটাগরি যদি কোনো সাব ক্যাটাগরি থাকে সেটাও কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবো। এখান থেকে ব্র্যান্ড অ্যাড করতে পারবো। ব্র্যান্ড অ্যাড করার ক্ষেত্রে আমি এখান থেকে ক্লিক করে ছবি এবং নাম দিতে হবে। এর পরবর্তীতে আসি এখানে অ্যাট্রিবিউট, যেটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাট্রিবিউটটা হচ্ছে কি, যে কোনো একটা প্রোডাক্টের ভেরিয়েশন ক্রিয়েট করার সময় যে সাইজ, কালার বা বিভিন্ন ধরনের ভেরিয়েশন হয় সেটার নাম হচ্ছে অ্যাট্রিবিউট। এখানে যদি আমি ক্লিক করি নতুন একটা অ্যাট্রিবিউট আমি এখানে দিতে পারবো। এবং আমি যদি এইটা একটু এডিট করে দেখাই, যে এইখানে আমি সাইজ দিলাম এবং এখানে প্রত্যেকটা কমা দিয়ে দিয়ে লিখতে হবে। আমি যদি এস লিখি, এস এর পর একটা কমা, মানে প্রত্যেকটা অ্যাট্রিবিউটের ভ্যালু আমাকে কমা দিয়ে সেপারেট করে লিখতে হবে। তাহলে যেটা হবে, প্রোডাক্ট অ্যাড করার সময় আমরা যখন প্রোডাক্ট ম্যানেজমেন্টে যাই, আমরা যদি এখানে ক্লিক করি, এই যে এখানে কিন্তু এটা অটোমেটিক চলে আসবে। তারপর এখানে আমি অ্যাট্রিবিউটটা সিলেক্ট করে দিতে পারবো, সাইজের মধ্যে থেকে সাইজটা সিলেক্ট করে দিতে পারবো। তাহলে এখানে দেখেন অটোমেটিক কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি এখানে চাইলে আরেকটা সাইজ দিতে পারবো, আরেকটা কালার দিতে পারবো, একটা সাইজ দিতে পারবো। তাহলে কিন্তু আমার একটা ভেরিয়েশন তৈরি হয়ে গেছে। এবং এখানে ক্লিক, আমি যদি এটা কেটে দিই তাহলে কিন্তু ভেরিয়েশনটা চলে যাবে। এখানে আমি জাস্ট আমার হচ্ছে প্রোডাক্টের প্রাইস দিতে পারবো, ভেরিয়েশন করলে যে প্রাইসটা হবে সেইটা আমি এখানে বসাইতে পারবো। ভেরিয়েশন স্টক, স্টক অ্যালার্ট সব কিছু আমরা দিতে পারবো। প্রত্যেকটা ভেরিয়েশনের জন্য আলাদা আলাদা করে দাম দিতে পারবো। দিয়ে আমরা এখানে ডেসক্রিপশন লিখবো, লিখে এখানে আপডেট করলে এইটা সেভ হয়ে যাবে এবং এরা এখানে শো করবে। আমি যদি এখানে চাই এখানে ক্লিক করে এটা ইনঅ্যাক্টিভ করে রাখতে পারবো এবং এটা অ্যাক্টিভ করতে পারবো। এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখানে ক্লিক করলে এটা আবার চালু হবে। এর পরবর্তীতে আসি এখানে যে ডিলেট অপশনে ক্লিক করলে ডিলেট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের ফিচার, এটা হচ্ছে টপ ফিচার, আর এটা হচ্ছে ট্রেন্ডিং। অর্থাৎ আমাদের এইখানে যে প্রোডাক্টটা নিউ অ্যারাইভাল প্রোডাক্টটা শো করতেছে, আমি যদি এইটা সিলেক্ট করে দেই তাহলে কিন্তু এইখানে শো করবে এই প্রোডাক্টগুলো। আর যদি এইটা সিলেক্ট করে দিই তাহলে যেটা হবে যে লাস্টে যে আমাদের ফিচার প্রোডাক্ট আছে, এই ফিচার প্রোডাক্টের এখানে প্রোডাক্টটা শো করবে। তো যে প্রোডাক্টটা আমি ফিচারে শো করাইতে চাই সেটা আমি এটা দিয়ে ফিচারে অ্যাড করে ফেলবো, আর যেটা আমি ট্রেন্ডিং করতে নিউ অ্যারাইভাল করতে চাই সেটা এইখানে ক্লিক করবো। আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে এটা কিন্তু আনচেক হয়ে গেছে। এবং এখান থেকে আমি যদি এটা রিলোড দিই, এই যে আমাদের কিন্তু ফিচার চলে গেছে, ঠিক আছে, ফিচার এখানে আর নাই। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা ফিচার অ্যাড হয়ে যাবে, ফিচার অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আমরা এটা ম্যানেজ করতে পারবো। এরপরে আসি কাস্টমার। কাস্টমারের এখানে কাস্টমার ইনফরমেশন থাকবে। এখন কোনো কাস্টমার নাই, যার কারণে এখানে কোনো ইনফরমেশন নাই, বাট এখানে কাস্টমার ইনফরমেশন শো করবে। রিভিউর এখানে রিভিউগুলো শো করবে। আর এখানে অ্যাকাউন্টের মধ্যে ইউজার আছে, এখান থেকে আমি ক্লিক করে এডিট করে এখানে আমার ছবি, দেন হচ্ছে নাম, ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং রোল আমি এখানে অ্যাড করে দিতে পারবো। তাহলে এই ডিটেলস দিয়ে এখানে সিস্টেমে লগ ইন করতে পারবে এবং সে ওয়েবসাইট ম্যানেজমেন্ট করতে পারবে। রোলস হিসেবে তিনটা আছে, এডিটর, সেলসম্যান। সেলসম্যান দিলে সে এখানে সেল করতে পারবে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে সাইট সেটিংসের মধ্যে জেনারেল সেটিং। জেনারেল সেটিংসের মধ্যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমি ওয়েবসাইটের নাম, লোগো, ডার্ক মোডের লোগো এবং হচ্ছে ফ্যাভ আইকন এবং হচ্ছে এখানে আমাদের টপ ব্যানার এটা যেটা আছে এগুলো কিন্তু আমি সব আপডেট করতে পারবো। এখান থেকে সোশ্যাল মিডিয়াতে গেলে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আমি এখানে বসাইতে পারবো, এখানে লিঙ্কগুলো আমি বসাইতে পারবো। এখানে যদি আমি কন্ট্যাক্ট ইনফরমেশনে যাই, কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে আমি এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো অ্যাড করতে পারবো। এখানে আমরা যদি ক্রিয়েট পেজে যাই, নতুন পেজ ক্রিয়েট করতে পারবো কিংবা এই পেজগুলো এডিট করতে পারবো। এখানে শিপিং চার্জের এখানে গেলে আমরা এখানে দুইটা শিপিং চার্জ দেখতেছি। এখানে এডিটে গেলে এখানে এটা এডিট করতে পারবো এবং এটা আমরা যে কোনো কিছু লিখতে পারবো যেটা চেক আউট পেজে শো করবে, যেটা চেক আউট পেজে শো করবে এবং এখান থেকে আমি অ্যামাউন্টটা দিতে পারবো। এটা কি চেক আউট পেজে শো করবে কিনা এটাও কিন্তু আমি এখান থেকে কন্ট্রোল করতে পারবো। আচ্ছা, এর পরবর্তীতে আসে এখানে হোয়াটসঅ্যাপ সেটিং। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিফল্ট যে মেসেজ, সেই মেসেজটা আমি অ্যাড করতে পারবো। এবং এখানে যদি আমি হাইড করে রাখি তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা আমার এখানে আর শো করবে না। আমি যদি এটা অন করে দিই তাহলে আমার এখানে এই হোয়াটসঅ্যাপ বাটনটা শো করবে। এখানে ইন্টিগ্রেশনের মধ্যে পেমেন্ট ইন্টিগ্রেশন আছে। এখানে যদি আমি বিকাশের যে ইউজার নেম, এপিআই কি সবগুলো অ্যাড করে দিই তাহলে কিন্তু চেক আউট এই পেজে এখানে পেমেন্ট মেথড হিসাবে বিকাশ শো করবে। এর পরবর্তীতে SMS gateway, আমি যদি এখানে SMS গেটওয়েটা অন করে দিই এবং status, order confirm or forget password, অর্থাৎ কোন ক্ষেত্রে আমার SMS যাবে এটা কিন্তু এখানে অ্যাড করা যাবে। কুরিয়ার ইন্টিগ্রেশনের এখানে কুরিয়ার যে ইনফরমেশন এটা এখানে বসাইলে অটোমেটিক আমরা যখন এখান থেকে অর্ডারগুলো দেখতে পারবো তখন অর্ডার এখানে আমি একটা অর্ডার করে দেখি। আমি যদি প্রোডাক্টে যাই, এখানে যদি অ্যাড টু কার্ট করি, আমি এখান থেকে প্রসেস টু চেক আউটে যাই এবং নাম, ইনফরমেশন, ফোন নাম্বার দিয়ে আমি অর্ডার করতেছি, অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। কারণ এইখানে হচ্ছে দেখাবে এবং এখানে যে কুরিয়ার যে আইকন আছে এখানে যদি ক্লিক করা হয় তাহলে সেটা এক ক্লিকে কুরিয়াতে এন্ট্রি হয়ে যাবে। এখানে কিন্তু এসইও সেটিং আছে, যার মধ্যে থেকে আমি এসইওর যে মেটা টাইটেল, মেটা কিওয়ার্ড ডিফল্টভাবে আমার ওয়েবসাইটের এসইওটা এখানে সেট করতে পারবো। এখানে আমি গুগল যদি ভেরিফিকেশন যেটা থাকে সেটা আমি কিন্তু আমার ডোমেনটা ভেরিফাই করতে পারবো এর মাধ্যমে, ফেসবুক ডোমেন ভেরিফিকেশন করতে পারবো। এখানে আমি গুগল অ্যানালাইটিকের মেজারমেন্ট আইডিটা বসাইতে পারবো। আর জিএমটি হেডিং ট্যাগ এবং হচ্ছে এটা হচ্ছে বডি ট্যাগ, এটা কিন্তু বসাইতে পারবো। এখানে রোবট আমি অ্যালাউ করতে চাচ্ছি কিনা এবং রোবট ট্যাক্সের যে কন্টেন্টটা এটা যদি আমি এখানে বসাই এটা জেনারেট হবে, আর না দিলে এটা অটোমেটিক জেনারেট হবে। এখানে স্কিমা আমি আমার যে কোম্পানির নাম, ইউআরএল, লোগো ইউআরএল এগুলো আমি বসাইতে পারবো। ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস বসাইলে এটা কিন্তু স্কিমা জেনারেট হয়ে যাবে। মার্কেটিংয়ের মধ্যে থেকে ট্যাগ ম্যানেজার আমি এখানে অ্যাড করতে পারবো। ক্লিক করলে ট্যাগ ম্যানেজার আইডি বসালে হয়ে যাবে। এখান থেকে আমি ফেসবুক পিক্সেলের মধ্যে থেকে আমি কিন্তু ফেসবুক পিক্সেল আইডিটা বসালেই হয়ে যাচ্ছে। ফেসবুক পিক্সেল আইডিটা বসালে ফেসবুক পিক্সেল আইডি কানেক্ট হয়ে যাবে। এখানে ব্যানারের মধ্যে থেকে আমি ব্যানারের যে অ্যাড অ্যান্ড ব্যানার এই অপশন থেকে আমি এখান থেকে ব্যানার ক্লিক করলে লিঙ্ক দিতে হবে। যে ব্যানারের উপর ক্লিক করলে আমার যে ব্যানার আছে ব্যানারের উপর যদি ক্লিক করি তাহলে এটা কোথায় নিয়ে যাবে, এটা হচ্ছে এই লিঙ্ক। যেমন এই ওয়েবসাইটের লিঙ্ক যদি আমি এখানে বসাতে চাই, এখানে আমি লিঙ্কটা দিলাম এবং এখানে আমি ছবিটা চেঞ্জ করতে পারবো, করে আমি সাবমিট করলে এখানে আমি এই ছবির উপরে ক্লিক করলে আমার এই ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে এখানে আমি রিপোর্টের মধ্যে যদি যাই, স্টক রিপোর্ট, আমার প্রোডাক্টের কত স্টক আছে এবং এটার ভ্যালু, প্রাইস এবং স্টক ভ্যালু, সাথে হচ্ছে আমার টোটাল স্টক, এগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আমি চাইলে এখানে আমি চাইলে কাস্টম ডেটেও কিন্তু এটা দেখতে পারবো। এরপরে আইপি ব্লক, যদি কোনো আইপি দিয়ে আমাদের ওয়েবসাইটে কোনো সমস্যা করে তাহলে কিন্তু এখানে আমরা আইপি দিয়ে ব্লক করে রাখতে পারবো কোনো আইপি। সেলস রিপোর্টের এখান থেকে আমার যে সেলস করলাম এই সেলটা কিন্তু এখান থেকে আমি <clears throat> দেখতে পারবো। যদি কোনো সেল কনফার্ম করা হয় অর্থাৎ ফাইনাল কমপ্লিট হয়ে গেলে সেটাই আমরা এখান থেকে কিন্তু আমরা সেটা মনিটর করতে পারবো। তো এই ছিল হচ্ছে যাবতীয় ইনফরমেশন। এবং এখান থেকে আমরা যদি ড্যাশবোর্ডে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ড আমি চেঞ্জ করে নিতে পারবো, তাহলে কেউ এই সিস্টেমে ঢুকতে পারবে না। এটা হচ্ছে খুবই একদম সিম্পল একটা Ecommerce Website, কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক ফিচার আছে। এখানে অল অর্ডারে ক্লিক করলে আমি এখান থেকে অ্যাড নিউ ক্লিক করে কিন্তু ম্যানুয়ালিও আমি হচ্ছে অর্ডারটা করতে পারবো। কাস্টমার সিলেক্ট করলে সবগুলো তৈরি হয়ে যাচ্ছে এবং আমি ম্যানুয়ালি কিন্তু এই অর্ডারটা অ্যাড করতে পারবো, কাস্টমার অর্ডার ম্যানুয়ালি করতে পারবো। সো এই হচ্ছে সিস্টেমের ইনফরমেশন। এখানে আমি কুইকলি সব কিছু দেখতে পারতেছি। সো ধন্যবাদ সবাইকে।